আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে এমব্রয়ডারি অটো মেশিনে কিভাবে কাজ করা হয়, কিভাবে হচ্ছে ডিজাইন করা হয় কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন। এটা হচ্ছে একটা এমব্রয়ডারি কারখানা। এই কারখানাতে হচ্ছে কিভাবে কাপড়গুলোর মধ্যে হচ্ছে ডিজাইন করা হচ্ছে বিভিন্ন সুতা দিয়ে এবং সিকুয়েন্স বসিয়ে যে পাতিগুলা আপনারা দেখতে পাবেন হচ্ছে আমার ভিডিওতে, যেখানে ষোলোটা মেশিন কন্ট্রোল করে হচ্ছে একজন অপারেটর। কিভাবে ষোলো জন মানুষের কাজ হচ্ছে করানো হচ্ছে একজন মানুষের মধ্যে মাধ্যমে, আমি আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটি দেখাবো। সেটা হচ্ছে দেখেন যে এখানে একজন মাত্র অপারেটর এই ষোলোটি মেশিনকে সে কন্ট্রোল করে থাকে। শুধুমাত্র এরকম এই যে দেখতে পাচ্ছেন অপারেটর ভাইটা ও হচ্ছে এরকম মাঝে মাঝে সুতা ছিঁড়ে গেলে হচ্ছে ও সুতাগুলো শুধু লাগিয়ে দেওয়া লাগে, তাছাড়া আর তেমন কোনো সমস্যা হয় না। এই পুরো মেশিনটাকে হচ্ছে কন্ট্রোল করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই ছোট্ট একটা মনিটরের মাধ্যমে হচ্ছে কন্ট্রোল করা হয়। এই যে দেখেন এই কম্পিউটার মনিটরটা দিয়ে হচ্ছে পুরো মেশিনটাকে কন্ট্রোল করা হয়। এই দেখতে পাচ্ছেন মনিটর ডিসপ্লেতে যে ডিজাইনটা দেওয়া হয়েছে সেম হুবহু ডিজাইনটাই হচ্ছে হয়ে যাচ্ছে মেশিনের দ্বারা। তো আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সে কাজগুলা এই মেশিনগুলা করে থাকে, রোবটের মতো কাজগুলো হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি একবারে সামনে নিয়ে। কতটা নিখুঁতভাবে দর্শক দেখেন আপনারা যে কতটা নিখুঁতভাবে হচ্ছে কাজগুলো করে থাকে এই মেশিনগুলা। এরকম ভাবে মাঝে মাঝে সুতা ছেঁড়া ছাড়া তেমন কোনো সমস্যাই হয় না। সুতা ছেঁড়া গেলে শুধু একটু লাগিয়ে দেওয়া লাগে মাঝে মাঝে। দেখেন প্রত্যেকটা মেশিন কিভাবে নিখুঁতভাবে কাজগুলো করে যাচ্ছে আপনারা দেখুন। আমি কথা বলবো এখানকার যে অপারেটর আছে, এই অপারেটর ভাইটার সাথে একটু কথা বলবো। আপনাদেরকে দেখাবো এখানে অটো মেশিনের সাহায্যে কিভাবে ষোলোটি মেশিনের কাজ মাত্র একজন অপারেটর কন্ট্রোল করে থাকে, যেখানে এক একটা মেশিন হচ্ছে কন্ট্রোল করার জন্য এক একজন মানুষ দরকার ছিল। সেখানে দেখেন একটা বড় মেশিন, সেখানে ষোলোটা মেশিনের মাথা লাগানো আছে। এটাকে কন্ট্রোল করছে হচ্ছে আমাদের একটি ছোট্ট ভাই, ও কন্ট্রোল করে থাকে এরকম ষোলোটি মেশিন। ও হচ্ছে এখানকার অপারেটর। আমরা কথা বলবো ওর সাথে। ছোট ভাই, তোমার নামটা কি বলো তো? শিহাব। তোমার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। ছোট ভাইটির দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, কিন্তু আমি আছি এখন হচ্ছে মুন্সিগঞ্জের একটি প্রত্যন্ত অঞ্চলে, মুন্সিগঞ্জ জেলার। আহ মুন্সিগঞ্জ জেলাতে হচ্ছে এই শিহাব কাজ করে থাকে। কত বছর যাবত কাজ করো তুমি এই কাজ?
এই তিন বছর।
তিন বছর মাত্র। মাত্র তিন বছর হচ্ছে তুমি কাজগুলো শিখছো। তিন বছর আগে শিখছো কোথায় কাজগুলা? হ্যাঁ, ঢাকা শ্যামলীতে শিখছো।
ঢাকা শ্যামলী।
তো এই শিহাব হচ্ছে মাত্র তিন বছর আগে, দেখেন ওর বয়স মোটামুটি তেমন বেশি না, ওর বয়সও কম। তোমার বয়স কত হবে ছোট ভাই?
এর বয়স আঠারো।
মাত্র আঠারো বছর বয়সে হচ্ছে ও কতটা দক্ষ হয়ে গেছে দেখেন। ও নিজেই হচ্ছে কম্পিউটার মনিটরটা হচ্ছে কন্ট্রোল করে থাকে। মাত্র আঠারো বছর বয়সে ও কতটা দক্ষ এবং কতটা নিখুঁত কাজ শিখে ফেলছে, মাত্র চার বছরের মধ্যে ও এতটাই দক্ষ হয়ে গেছে দর্শক। তো আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা বাংলাদেশে এরকম অনেক বেকার যুবক আছে, যারা বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে গেছে হয়ে যাচ্ছে, বিভিন্ন হচ্ছে অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে গেছে, আমি সে সকল ভাইদেরকে আহ্বান জানাবো আপনারা এই শিহাবের কাছ থেকে হচ্ছে শিক্ষা গ্রহণ করুন এবং এরকম ভাবে নিজে কাজ শিখে হচ্ছে দক্ষ হয়ে উঠুন। সমাজের বোঝা না হয়ে, পরিবারের বোঝা না হয়ে আপনারা এই শিহাবের মতো দেখেন, শিহাব যে কতটা অল্প বয়সে এরকম একজন দক্ষ শ্রমিক হয়ে গেছে। আপনারা শিহাবকে হচ্ছে আপনাদের আইডল মনে করতে পারেন আমি মনে করি, কারণ মাত্র আঠারো বছর বয়সে শিহাব হচ্ছে ষোলো জন মানুষের কাজও একাই কন্ট্রোল করে থাকে এই কম্পিউটার সিস্টেমের মাধ্যমে। এই হচ্ছে একটা অটো মেশিনে দেখেন এই কাজটা হচ্ছে ওর কমপ্লিট হয়ে গেল আজকে। আজকে এখনো আরো অনেক কাজ করতে হবে শিহাবকে, ও খুব তাড়াহুড়া করতেছে। আবার নতুন করে আবার কাপড় লাগাইবে এখন না? আমি দেখব যে নতুন করে কাপড় কিভাবে লাগানো হয় সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। আর শিহাব হচ্ছে এখন নতুন কাপড় লাগাবে মেশিনে। তো আগের কাজটি শেষ হয়ে যাওয়াতে দর্শক হচ্ছে শিহাব হচ্ছে নতুন একটি কাপড় এখন লাগাবে মেশিনে। দেখুন আপনারা এই ছোট্ট বয়সে শিহাব কতটা দক্ষ হয়ে গেছে।
নতুন একটি কাপড়ের কাজ ও নিজের হাতেই করছে এবং এই কম্পিউটারটা হচ্ছে ও নিজেই কন্ট্রোলিং করে থাকে। মাত্র তিন বছর তিন বছর সময়েও হচ্ছে এতটাই দক্ষ হয়ে গেছে। আমি তো মনে করতেছি যে তুমি যে অল্প বয়সে এত সুন্দর দক্ষতা অর্জন করছো, তাদের উদ্দেশ্যে কি তোমার কিছু বলার আছে? তুমি একটু বলতে পারো অল্প সময়ে, যে যারা বেকার আছে এবং যারা চাকরি খুঁজে পাচ্ছে না, শিক্ষিত যুবক। তো দর্শক, শিহাবের কাছে আমরা জানতে চাবো যে যারা বেকার আছে, বেকার শ্রেণী, বাংলাদেশে যে বেকারত্বর হার যে দিন দিন বেড়ে যাচ্ছে, আমরা শিহাবের কাছে তার হচ্ছে পরামর্শ চাইবো যে বাংলাদেশে বর্তমান বেকারদের উদ্দেশ্যে তার কিছু বলার আছে কিনা, যারা হতাশাগ্রস্ত আছে এবং বিভিন্ন হতাশাগ্রস্ত হয়ে বাংলাদেশের যে যুব সমাজ হচ্ছে এরকমভাবে নেশার সাথে জড়িয়ে যাচ্ছে, বিভিন্ন নেশা আর ভিতরে একেবারে নিজের জীবন ধ্বংস করে ফেলতেছে। তো শিহাব, তাদের উদ্দেশ্যে কি তোমার যদি কোনো বার্তা থেকে থাকে বাংলাদেশের যে বেকার যুবকদের উদ্দেশ্যে, তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমার আর কি বলার, হেরা ভালো এই আমার মতো কাজ করে ভালো করে ইয়ে করবো, দক্ষ হয়ে উঠবো, নেশাটা না নেশা টেশা না করে।
মানে তুমি তুমি চাইতেছো যাতে বাংলাদেশের যুব সমাজ নেশার দিকে না গিয়ে তোমার মতো কাজ শিখে যাতে দক্ষ হয়ে ওঠে, এই তো?
জি।
তো দর্শক, এই শিহাব বলতেছে যে শিহাব যে ছোট বয়সে দেখেন আপনারা এই কম্পিউটার অপারেটর এবং এই যে মেশিন অপারেটর হয়ে গেছে মাত্র তিন বছর সময়ে। তো ও আহ্বান জানাইতেছে বাংলাদেশের যুব সমাজ যাতে নেশার দিকে না যায় এবং যাতে তারাও এরকমভাবে শিহাবের মতো কাজ শিখে নিজেকে দক্ষ শ্রমিক হিসাবে, নিজেকে দক্ষ মানুষ, সমাজের বোঝা না না বানিয়ে নিজেকে দক্ষ এবং সমাজের জন্য, পরিবারের জন্য যাতে হচ্ছে সম্পদ হিসেবে গড়ে তুলতে পারে, এটাই হচ্ছে শিহাবের মূল কথা, তাই তো শিহাব?
জি।
এই যে দেখুন, শিহাব হচ্ছে এখন কাপড়টি লাগিয়ে ফেলতেছে নতুন করে। একটু আগের কাজটা হচ্ছে হাতের কাজটা শেষ হয়ে গেছিল, এখন শিহাব নতুন করে কাপড় লাগাইতেছে আবার মেশিনে। তো দর্শক, শিহাব হচ্ছে নতুন করে তৈরি করতেছে মেশিনের যে প্লেটে, মেশিনের টেবিলে সে নতুন কাজ তৈরি করতেছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে হচ্ছে টেবিলে একটা লিমিট আছে, এই লিমিটের বাহিরের জায়গাটা হচ্ছে একসাথে দেওয়া যায় না। তো যে বাকি অংশটা হচ্ছে কাজ বাকি আছে, এদিকে কাজ প্রায় শেষ হয়ে গেছে, এই দিকটাতে পুরো কাজটাই হয়ে গেছে। তো সামনের যেই আপনারা দেখতে পারতেছেন ছোট ছোট যে অংশ, এখানে কিছু অংশ আছে বা এই যে এই অংশটাতে কাজ করা বাকি আছে। তো এইটুকের জন্য হচ্ছে রেডি করতেছে শিহাব, তাহলে হচ্ছে এই কাপড়টা শেষ হয়ে যাবে। এটুক শেষ হলে আবার হচ্ছে শিহাব একেবারে নতুন থান লাগিয়ে দিবে। হ্যাঁ, এই যে সামনের এই থানটা পরে করা হবে না, এই যে এই যে এই এই ব্লু কালারটা, আকাশি কালারটা, হ্যাঁ, পরে হচ্ছে শিহাব হচ্ছে এই নতুন থানটা রেডি করবে, পরবর্তীতে আবার এইটা শেষ করে।
নিচেরটা।
তো দর্শক দেখেন হচ্ছে শিহাব মোটামুটি কাপড় লাগিয়ে টেবিলের মধ্যে হচ্ছে রেডি করে ফেলছে। এখন ও কম্পিউটারে হচ্ছে এটা সেট করতেছে বাকি কাজটার জন্য। এই যে ও কম্পিউটার হচ্ছে সেট আপ করে দিল, শেষ হয়ে গেছে কম্পিউটার কাজ, মানে এখন শুরু হয়ে মানে এখন শুরু হয়ে যাবো কাজ।
কম্পিউটার শেষ। জি।
তো শিহাব হচ্ছে কম্পিউটারে সেট আপ করে দিছে, এখনই দেখবেন যে শুরু হয়ে গেছে কাজটা। আমি আপনাদেরকে শুরু থেকেই দেখাবো কিভাবে হচ্ছে একেবারে ফাঁকা জায়গাটার মধ্যে হচ্ছে কিভাবে কাজটা শুরু হয়ে যায়, দেখবেন এখন দর্শক। দর্শক শুরু হয়ে গেল কাজ একেবারে ফাঁকা জায়গায়, দেখেন একেবারে নতুন জায়গার মধ্যে কিভাবে শুরুতেই কাজটা শুরু করা হয়। শুরুতে হচ্ছে দর্শক এরকম ভাবে শুরু করা হয় কাজটা, এবং দেখেন আপনারা কাজটা শেষ হওয়ার পরে কতটা চমৎকার এবং সুন্দর দেখা যাচ্ছে। তো দর্শক ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।